হ্যালো বন্ধুরা, কেমন আছো সকলে? আশা করি সকলে ভালো আছো। তো আজকে আমি নিয়ে চলে এসেছি তোমাদের জন্য দুইটি নতুন নতুন লিঙ্ক। আর সত্যি বলতে লিঙ্কগুলি যদি তোমরা একবার গেমের মধ্যে অ্যাড করো তাহলে এই গেমটি তোমাদের কাছে আরও মজার এবং ইন্টারেস্টিং হয়ে যাবে। তাই বলছি যে ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো। চলো বেশি দেরি না করে শুরু করা যাক আজকের ভিডিওটি। আর ভিডিওটি শুরু করার আগে তোমাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো আর পাশে থাকা বেল আইকনটি অল করে রাখো যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশান সবার আগে তোমার কাছে পৌঁছয়। আর হ্যাঁ, হোয়াটসঅ্যাপ আর টেলিগ্রাম চ্যানেলে জয়েন করতে ভুলো না যেন। তো দেখো বন্ধুরা, প্রথম যে লিঙ্কটি সেটি অ্যাড করার জন্য তোমাদের এই ইন্টারনেট অপশানে আসতে হবে। তারপর লিঙ্কটি এখানে পেস্ট করে দিতে হবে। আর কিছুক্ষণ পর তোমাদের সামনে একটি টাইমিং শুরু হবে। তারপর সেই টাইমিংটি শেষ না হওয়া পর্যন্ত তোমাদের অপেক্ষা করতে হবে। তারপর টাইমিংটি শেষ হয়ে গেলে গেমটিকে একবার ব্যাক করে গেমের মধ্যে আসলে দেখবে যে কিছু একটা অ্যাড হয়েছে। লিঙ্কটি কোথায় পাবে সেটা আমি ভিডিও শেষে বলে দিচ্ছি। এবার কি অ্যাড হয়েছে চলো দেখা যাক। তোমরা যদি এই রাস্তাটা দিয়ে সোজা আসো তাহলে অনেক দূরে আসার পর তোমরা জলের মধ্যে একটি আইল্যান্ড দেখতে পাবে। তো চলো আমরা তাড়াতাড়ি করে সেখানে গিয়ে আইল্যান্ডটি দেখব। তো দেখো বন্ধুরা, এই আইল্যান্ডটির কাছে আসলে তোমরা দেখতে পাবে এরকম বড় বড় অনেকগুলো পাথর। তারপর চারিদিকে ঘুরলে দেখতে পাবে এরকম একটি আইল্যান্ড, আর ভেতরে ঢুকলে দেখতে পাবে এরকম গাছপালা দিয়ে ভর্তি। তো আমাদের প্রথম লিঙ্কটি দেখা হয়ে গেল। এবার চলো পরের লিঙ্কটি তোমাদের গেমের মধ্যে অ্যাড করলে পেয়ে যাবে আর একটি আইল্যান্ড, সাথে অক্টোপাস, একটি বড় জাহাজ, আরও অনেক কিছু। তো দেখো লিঙ্কটি অ্যাড করার পর যদি তোমরা এইটা দিয়ে সোজা আসো তাহলে অনেকটা আসার পর এই আইল্যান্ডটি দেখতে পাবে। চলো তাড়াতাড়ি আইল্যান্ডটির কাছে যাই। দেখো ফাইনালি আমি আইল্যান্ডটির কাছে চলে এসেছি। এবার এখানে তোমরা একটি অক্টোপাস দেখতে পাবে, আর অক্টোপাসটিকে দেখে মনে হচ্ছে যেন অক্টোপাসটি এখন যুদ্ধ করে আসলো। তারপর এখানে দেখতে পাবে বড় একটি সামুদ্রিক মাছের মতো জিনিস। এটির নাম আমি জানি না, তোমরা যদি জেনে থাকো তাহলে অবশ্যই কমেন্ট করে জানাও। তারপর এই ছোট ছোট ঘরগুলি দেখতে পাবে, আর এগুলোর মধ্যে ঢুকলে দেখতে পাবে কত সুন্দরভাবে ঘরগুলো সাজানো। আর ওপরে দেখো একটি বেডও রাখা আছে। আর এখানে একটি দোকান দেখতে পাবে, আর এই পাশে আর একটি ঘর দেখতে পাবে, আর এই ঘরটিও কত সুন্দর একবার দেখো। এবার চলো জাহাজটি দেখে নেব। তো দেখো জাহাজের ওপর দিকটা অনেকটা এরকম, আর এখানে অনেকগুলো বসার জায়গা করা আছে। তারপর এই সাইডটা দেখো। এবার চলো আমরা জাহাজের ভেতরে ঢুকে দেখি। তো দেখো প্রথমে এরকম দেখতে পাবে, তারপর একটু এগিয়ে আসলে এরকম বসার জায়গা দেখতে পাবে, আর একটু ভেতরে গেলে এরকম সুন্দর একটি জায়গা দেখতে পাবে। এবার চলো লিঙ্কগুলো কোথায় পাবে সেটা বলে দিই। তো লিঙ্কগুলো নেওয়ার জন্য তোমাদের আসতে হবে আমার টেলিগ্রাম চ্যানেলে, তারপর চ্যানেলটিকে ফলো করে দিতে হবে। আর এখানে একটি লিঙ্ক পাবে, আর এই লিঙ্কটি হলো প্রথম যে আইল্যান্ড সেটির লিঙ্ক। এবার এখন তোমাদের সেকেন্ড লিঙ্কটি কপি করে নিতে হবে। তারপর আসতে হবে গেমের মধ্যে। গেমের মধ্যে এসে ইন্টারনেট অপশানে গিয়ে সেটিকে পেস্ট করে দিতে হবে। তারপর দেখবে যে তোমাদের সামনে এরকম একটি টাইমার শুরু হয়েছে, আর সেই টাইমারটি শেষ না হওয়া পর্যন্ত তোমাদের অপেক্ষা করতে হবে। তারপর টাইমারটি শেষ হয়ে গেলে গেমটিকে ব্যাক করে আবার অন করতে হবে, তারপর দেখবে তোমাদের সামনে এরকম লিঙ্কটি অ্যাড হয়ে গেছে। তো আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাও, আর একটি চিট কোড কমেন্ট করে দাও, সাথে তোমার নামটিও। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে নতুন কোনো টপিকের সাথে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর লিঙ্কগুলি অ্যাড করে গেম খেলতে থাকো। ধন্যবাদ।